আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই মাশাআল্লাহ বললে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আজকে আমি যে বিষয়টা বলবো সেটা হলো একটা ভেড়া কয়টা বাচ্চা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আসলে এটা হইল সম্পূর্ণ নির্ভর করে আল্লাহর উপরে বা ভেড়ার উপরে, এটা মানুষের কোনো হাত নাই। আসলে ভেড়া একটা বাচ্চা দিতে পারে, দুইটাও বাচ্চা দিতে পারে, চারটা পর্যন্ত বাচ্চা দিতে পারে। আমি এরকম বাচ্চাও পাইছি, চারটাও বাচ্চা দেয়। কিন্তু চারটা বাচ্চা দিলে সেক্ষেত্রে হয়তো চারটা বাচ্চা বাঁচানো সম্ভব হয় না, তিনটা বাচ্চা দিলে হয়তো বা তিনটা বাচ্চা বাঁচানো সম্ভব হয় না। সবচেয়ে বেশি ভালো হয় হয় যদি দুইটা বাচ্চা হয়, সবচেয়ে বেশি ভালো হয়। যেহেতু দুইটা বার্ড আছে, দুইটা বাটে যদি দুইটা বাচ্চা হয়, দুইটা বাচ্চাই পরিপক্ক দুধ পায়, যার কারণে দুইটা বাচ্চা সুন্দরভাবে ভেড়াগুলো মানুষ করতে পারে। দেখেন আমার একটা থার্টি পার্সেন্ট ক্রসের ভেড়া, এটা থার্টি পার্সেন্ট ক্রস, ওইটা তিনটা বাচ্চা দিছে, দুইটা ফাটা বাচ্চা একটা পাটি বাচ্চা। মাশাআল্লাহ তিনোটা বাচ্চা মোটামুটি সুস্থ আছে। তো এর মধ্যে তিনটা বাচ্চা দিলে হয় কি, অধিকাংশ তিনটা বাচ্চা দিলে একটা বাচ্চা একটু দুর্বল হয়। যেমন দেখেন আমার সাদা বাচ্চাটা যেটা, এই সাদা বাচ্চাটা হালকা একটু দুর্বল হয়েছে, আর এই দুইটা বাচ্চা মোটামুটি সেম সেম। তো সেক্ষেত্রে কী করণীয়, আপনাদের যদি তিনটা বাচ্চা বাইসাস দেয় সেক্ষেত্রে আপনারা কেয়ার রাখবেন যেন মার পরিপক্ক দুধ হয়। অনেক সময় আছে মার পরিপক্ক দুধ হয় না। আমি মার দুধটা একটু বাড়ার জন্য সেক্ষেত্রে প্রতিদিন এক থেকে দেড়শো গ্রামের মতো ফিট খাওয়াই। গাভীর যে ফিটগুলো, গরুরা যেগুলো ফিটগুলো খাওয়াই, এই ফিটগুলো আমি গাভীটারে যে দুধটা একটু বেশি হয়, দুধটা যদি একটু বেশি হয় সেক্ষেত্রে তিনটা বাচ্চাই সুন্দরভাবে মানুষ করতে পারবে। আর দেখেন এখানে তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা কিন্তু মোটামুটিভাবে সুস্থ আছে। আর তিনটা বাচ্চার বয়স আজকে তিন দিন হয়ে গেছে, আসলে আগে ভিডিওটা দেই নাই। আর তিনটা বাচ্চা যখন একসাথে আপনি মানুষ করতে যাবেন তখন হয়তো বা একটু সমস্যা হয়, মানে যেহেতু দুধের সমস্যা হয়। আর আপনি যদি মানে একটু গাফিলতি করেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চা একটা মারা যেতে পারে। আমি সেক্ষেত্রে কী করি, সকালবেলা আমার যেহেতু গাভী আছে, সকালবেলা ওদেরকে গাভীর দুধ খাওয়ানোর চেষ্টা করি। অনেকে হয়তো ভাবেন যে গাভীর দুধ গাভীর দুধ কেমনে খাওয়াই। আমি গাভীর দুধ মানে দোহান করে সাথে সাথে ওটার খাওয়াই দিই গরম অবস্থায়। এটা জাল দিয়ে খাওয়াইতে হয় না, এমনি খাওয়াই। আবার বিকালবেলা যে দুধটা খাওয়াই এটা হয়তো এই হালকা একটু জাল দিয়ে কুসুম গরম করে খাওয়াই দিই। তো সবাই আমার জন্য দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটা নিয়ে একটু আগায় যেতে পারি। আর দেখেন সবচেয়ে বেশি ভালো হয় দুইটা বাচ্চা হইলে। এটা আসলে বাচ্চা কয়টা হয় কি আসবে বিষয়টা সম্পূর্ণটা আল্লাহ ভালো জানে। একটাও হয়, দুইটা হয়, তিনটা হয়, চারটা হয়। আমি চারটা পর্যন্ত বাচ্চা পাইছি একটা ভেড়া থেকে। কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় দুইটা বাচ্চা হইলে। আর একটা থার্টি পার্সেন্ট ক্রস, অধিকাংশ আমি বলি যে থার্টি পার্সেন্ট ক্রসগুলো অধিকাংশ দুইটা বাচ্চা দেয়। আসলে এটা আল্লাহ ভালো জানে যে কয়টা বাচ্চা হইব, কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় দুইটা বাচ্চা হইলে। তিনটা বাচ্চা হইলে একটু আগলা খেয়াল নিতে হয় বা আগলা একটু পরিশ্রম করলে তিনটা বাচ্চা বাঁচানো সম্ভব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যদি মনে করেন কেউ কারলের খামার মানে ভেড়ার খামার করবেন, তাহলে অবশ্যই আমার কাছে একটা কমেন্ট বা একটা মেসেজ করতে পারেন। আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব।
আর যদি মনে করেন যে ভেড়ার বাচ্চারে অনেকে টিকাইতে পারতেছেন না, সেক্ষেত্রে বাচ্চাগুলোর একটুখানি আগলা টেক কেয়ার করতে হবে, যেহেতু এগুলো ছোটো সেগুলো নজরদারিতে একটু বেশি করতে হবে বা যত্ন একটু বেশি করতে হবে, তাহলেই হবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।